হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা জিগজ্যাগ, একটা হচ্ছে হোয়াইট এবং রেডের মাঝে কম্বিনেশন মিলিয়ে কিন্তু হচ্ছে একটা ড্রেস নিয়ে চলে আসলাম। 550 টাকার ধামাকা, এই অফারটা কিন্তু হচ্ছে কেউ মিস করা যাবে না। অবশ্যই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি ইজিলিভাবে ড্রেসগুলো কিনতে পারবেন। যেমন 840774461 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। যখনই ভিডিওটা পাবেন বা যখনই হচ্ছে আপনি ইউটিউবে ভিডিওটা পাবেন বা ফেসবুকে পাবেন, ভিডিওটা যদি একটু শেয়ার করে রাখেন, যখন আপনি একটা ফ্রিলি সময় হবে তখন কিন্তু হচ্ছে বসে ভিডিওটা দেখলেন। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে অফ হোয়াইটের সাথে আপনার রেড কম্বিনেশন, নেকের পোর্শনটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু নিচে থেকে চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে এটা প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণরূপে কটন। একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট কটনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো সবসময় বাসায় রাবিজ করার জন্য কিন্তু আসলে এই ড্রেসগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট। যারা এই ড্রেসটা অর্ডার করবেন প্রাইস কিন্তু একটাই, মাত্র 550 টাকার ধামাকা। তারপর এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে হচ্ছে কম্বিনেশনটা হচ্ছে এখানে দেখেন ছোট ছোট ডিজাইনটা দেখেন, জলপাই, তারপর হচ্ছে মিষ্টি কম্বিনেশন, তারপর হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন। নেকের পোর্শনটা তো সুন্দর একটা নেকের পোর্শন। এই কালারটা সুপার হিট। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা প্যান্টের কাপড়। কালামকারী যে ড্রেসগুলো রয়েছে এগুলোর মাঝে এই ড্রেসগুলো হচ্ছে সবচেয়ে সেরা ড্রেস, সবচেয়ে সেরা কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টাটা চলে আসবে। স্ক্রিনশটটা দিতে বলবেন না, শপে আসার সময় অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসতে হবে। তো এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মাঝে অরেঞ্জ কম্বিনেশনটা চলে আসবে। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখেন, কাপড়টা কোয়ালিটিটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। তারপরে এটার সাথে একটা প্যান্টের কাপড় রয়েছে, প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা পারচেজ করতে পারবেন। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ। এটা হচ্ছে অফ হোয়াইটের মাঝে হচ্ছে জাম কালারটা দেখেন ডিজাইনটা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ফাইনালি এখানে হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে। ড্রেসের লংগুলো হচ্ছে ফ্রি সাইজ, স্লিভের পার্টটা আলাদা, বডিটা কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে চলে আসবে। সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে। আর দোপাট্টার কথা না বললেই হয় না, নামাজি দোপাট্টা, এক কথায় হচ্ছে নামাজি দোপাট্টাগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।